বিশ্বাসমূলক ক্রিয়া,
বিশ্বাসমূলক ক্রিয়া,
বিশ্বাস অর্জন করার ক্রিয়া।
বিশ্বাস অর্জন করার ক্রিয়া,
আরেকটু আসতে, অনুভূতিমূলক ক্রিয়া,
অনুভূতিমূলক ক্রিয়া,
অনুধাবন করা যায় এমন ক্রিয়া,
অনুধাবন করা যায় এমন ক্রিয়া,
বিশ্বাস জন্ম নেয় এমন ক্রিয়া,
বিশ্বাস জন্ম নেয় এমন ক্রিয়া,
অনুভূতি অনুধাবন বিশ্বাস, অনুভূতি অনুধাবন বিশ্বাস,
অনুভূতি অনুধাবন বিশ্বাস, দৃঢ় বিশ্বাস,
দৃঢ় বিশ্বাস, পঞ্চ ইন্দ্রিয় দিয়ে
পঞ্চ ইন্দ্রিয় দিয়ে
ভাবা যায়, দেখা যায়, বোঝা যায়, জানা যায়,
ভাবা যায়, দেখা যায়, বোঝা যায়, জানা যায়,
তার নামই হচ্ছে আফআলুল ইয়াকিন। তা আমার সাথে সাথে বলেন, এগুলো বলার সাথে সাথে দুটা করে মাফুলের প্রয়োজন পড়ে, এগুলো মুবতাদা খবরের আগে আসতে পারে। ইসমু কানা ওয়া ইসমু জন্না ওয়া খুয়াতিয়া, তার মানে আফআলুল কুলুব, আফআলুল কুলুব মানে অন্তরের ক্রিয়া। আর আমি নামকরণ কি রেখেছি? আফআলুর রুস মানে মাথার ক্রিয়া, তার মানে আবার আফআলুল আজসাম, হ্যাঁ, অনুভূতি বা পঞ্চ ইন্দ্রিয়র ক্রিয়া। যাই হোক, তারই একটা শাখা, তারই একটা কি শাখা হচ্ছে আফআলুল ইয়াকিন, যেগুলো বলার সাথে সাথে আমাদের অন্তরের মধ্যে একটা বিশ্বাস জন্ম নেয়। কি জন্ম নেয়? মানে যেমন আমি নিজে চোখে দেখেছি, মানে কি বলেন তো, রায়তু। তাহলে সরাসরি চোখ দিয়ে দেখা একটা, আর একটা হচ্ছে রায়তু মানে আমি পেয়েছি, আমি জেনেছি, আমি জেনেছি সে ভালো। যেমন আল্লাহ তাআলা ব্যবহার করেছেন, আলাম তারো কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। তাই আলাম তারো, তুমি কি দেখো নাই? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো যখন কাবা ঘর ধ্বংস করতে এসেছিল তখন তো আল্লাহ রাসূলের জন্মই হয়নি। তাহলে যেহেতু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মই হয়নি, সেইখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখবেন কিভাবে? তো আল্লাহ কি ভুল বললেন? না, আসলে জানাটা, পড়াটা, দেখাটা, উপলব্ধি করাটাও একটা, ওই ঘটনার সাক্ষী ছিলেন, অনেক মানুষকে দেখেছেন, ওই ঘটনার সাথে জড়িত এমন মানুষকে দেখেছেন, তো জানাটাও একটা হচ্ছে দেখার মতো। তাহলে দেখাটা জানা অর্থে, বোঝা অর্থে ব্যবহৃত হতে পারে। তাহলে আমরা একটু আগে মুখস্থ করে নিই, তারপরে আমরা অনুধাবন করত উদাহরণে যাব, অনুধাবন করত উদাহরণে যাব।
আফআলুল ইয়াকিন।
আফআলুল ইয়াকিন।
রাআ আলিমা ওয়াজাদা।
রাআ আলিমা ওয়াজাদা।
দার তাআল্লামা জামা।
দারা তাআল্লামা জামা।
রাআ আলিমা ওয়াজাদা।
রাআ আলিমা ওয়াজাদা।
দার তাআল্লামা জামা।
দারা তাআল্লামা জামা।
রাআ মানে দেখা, দেখা মানে অনুধাবন করা, জানা। আলিমা মানে জানা, আর ওয়াজাদা মানে পাওয়া। তো পাওয়া মানে কি, একটা জিনিস আমি পেলাম, অনুভূতি, এটা আফআলুল বিজদানও বলা হয়। আমরা পরে দেখব ইনশাল্লাহ। দারো মানে অনুধাবন করা, উপলব্ধি করা, কোনো কিছু কাছে এসে ধরা দেওয়া। আদরাকা ইদরিকু মানে জানানো, তো আস্তে জানবো। তাআল্লামা মানে গেনা না, তাআল্লামা মানে আস্তে আস্তে জ্ঞানের মাধ্যমে জানা। তাআল্লামা মানে বাবে তাফাউলের একটা মাজদা আম, বাবে তাফাউলের একটা বৈশিষ্ট্য কি, আস্তে আস্তে করা। তাআল্লামা মানে জ্ঞানটা অর্জন করা, কিন্তু আস্তে আস্তে, এর জন্য মুতাআল্লিম। তো যাই হোক, তাআল্লামা মানেও জানা, আর জামা মানে দৃঢ় বিশ্বাস করে, দৃঢ় বিশ্বাস করে, দৃঢ় বিশ্বাস করে কি করা, বিশ্বাস করা। তাহলে জামা মানে অভিযোগ করা, দুটো অর্থ হয়। আর জামা মানে বিশ্বাসের সাথে নিজে বিশ্বাস করা। যেমন রআইতু সালিমান শরীফান, আমি সালিমকে শরীফ দেখেছি, আমি সালিমকে ভদ্র দেখেছি, তার মানে আমি সালিমকে ভদ্র হিসাবে পেয়েছি, আমি সালিমকে ভদ্র হিসাবে জানি। তাহলে রায়তু মানে কি হলো, জানি। আর যেমন বাক্যটা ছিল সালিমুন শরীফুন, সালিম শরীফ, তাহলে সালিম, সালিম ও শরীফুন, সালিমুন শরীফুন, ভদ্র সালিম। আচ্ছা, বা সালিম হয় ভদ্র। এখন এই মুবতাদা এবং খবর, মুবতাদা এবং খবর, এই মুবতাদা খবর, মুবতাদাটা একটা মাফুল হয়েছে আর খবরটা এই যে শরীফান, এটা একটা মাফুল হয়েছে। তাহলে দুটা মাফুল, তার মানে মুবতাদা খবরের আগে এসে মুবতাদাকে এক মাফুল আর খবরকে দুই মাফুল করে দিতে পারে। তো আলিমা মানে জানা, আলিম তু খালিদান কাতিবান, তাহলে আমি খালেদকে জানি, কাতিবান লেখক, তার মানে আমি খালেদকে লেখক হিসাবে জানি। তাহলে দেখেন একটা বিজদান পাচ্ছে একটা। ওয়াজাদতু নাইমান সাদিকন, নাইমকে আমি সত্যবাদী হিসাবে জানি, নাইমকে আমি সত্যবাদী হিসাবে পেয়েছি। ওয়াজাদা ইয়াজিদু মানে পাওয়া, তাহলে নাইমকে আমি সত্যবাদী পেয়েছি, তার মানে সত্যবাদী হিসাবে আমি নাইমকে দেখেছি। দাঁড়ো যে কবরের ফেরেশতা আসবে আর কোবান দিতে শুরু করবে, মার দিতে শুরু করবে, ঠিক আছে।
তখন বলবে লা দারইতা ওয়ালা তালাইতা, তুমি উপলব্ধি করনি, তুমি জানো না, তোমার কাছে পৌঁছেনি। ওয়ালা তালাইতা, হায় তোমার আজ কি আফসোস, তুমি জানার চেষ্টা করনি বলে কোবান দিতে শুরু করবে। কিভাবে মারবে? বাইনা উযুনাইহি জরবাতান, দুই কানের মাঝে মার দিবে, যেই কান দিয়ে শুনেছে ওই কান দিয়ে বের করে দিয়েছে, আমল করেনি। ফাসি ফা ইয়াসিহু সাইহাতান, এমন জোরে বিকট চিৎকার করে উঠবে কবরবাসী। তখন সকলেই সামিয়া মা বাইনা মা বাইনাল মাশরিকি ওয়াল মাগরিবি, আর পূর্ব পশ্চিমে যত যা আছে সব কিছু শুনতে পারবে, ইল্লা সাকনাইন, মানুষ এবং জিন ব্যতীত। আর একজন এসে এমন বাড়ি দিবে, লাউ জুরিবা বিহি জাবালুন লাসারা তুরাবান, যদি পাহাড়কে ওই বাড়ি দিয়ে, ওই হাতুড়ি দিয়ে বাড়ি মারা হয় তাহলে পাহাড় ধুলোয় ধূসরিত হয়ে যাবে অবশ্যই। সেটা দিয়ে এমন জোরে মারবে, জরবাতান ওয়াহিদান, একবার মারবে আর একবার মারাতে তা সে ধুলা ধুলো হয়ে যাবে, আবার জীবন ফিরে পাবে। কিয়ামত পর্যন্ত এভাবে তাকে মারতেই থাকা হবে। তখন ওই মারার আগে বলবে লা দারইতা, তুমি অনুভব করনি, অনুধাবন করনি, বিশ্বাস করনি, এই বলে কোবান দিবে। তাল্লামতুহু মাহিরন, আমি তাকে শিখেছি মানে আমি তাকে জেনেছি, মাহিরন আমি তাকে পেয়েছি, মাহিরন দক্ষ হিসাবে। তাহলে শেষ করে দেই, আবার বলেন র আলিমা ওয়াজাদা
رأى علم وجد
দার তাল্লামা জামা
دار تعلم زعم
আফআলুল ইয়াকিন,
أفعال اليقين.
অনুভূতি অনুধাবন বিশ্বাস।
অনুভূতি অনুধাবন বিশ্বাস।
র আলিমা ওয়াজাদা
রাআ আলিমা ওয়াজাদা
দার তাল্লামা জামা,
দারা তাআল্লামা জামা
ভাবা জানা বোঝা উপলব্ধি করা।
বাবা জানা বোঝা উপলব্ধি করা।
এই ফেলগুলো কার আগে আসতে পারে বলেন বাবা? মুবতাদা খবরের আগে আসতে পারে। এবং মুবতাদা এবং খবরকে কি করে দেয়? মাফুল করে দেয়। তাহলে কয়টা মাফুল দ্বারা এই ফেলগুলো পরিপূর্ণ হয়? দুইটি মাফুল দ্বারা পরিপূর্ণ হয়। মাশাআল্লাহ, এগুলো অন্তরের সাথে সম্পৃক্ত, কিন্তু এক একটা রাখা অর্থ আমরা বিস্তারিত জানবো ইনশাআল্লাহ। তো আল্লাহ আমাদেরকে সাহায্য করুন।